বন্ধু, শুভ সন্ধ্যা সবাইকে। আর আজকে সকালে যাব বলেও যাওয়া হয়নি, আর কারণটা হচ্ছে না আমার হাজব্যান্ড বাড়িতে ছিলেন, সেজন্য আজকে যেতে পারিনি। আর তার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকেও কাজে ফেঁসে গেছি। আর জানেনই তো, হ্যাঁ চেষ্টা রাখি কিন্তু হয় না, বিশ্বাস করুন। তাই বলে কি আপনারা রাগ করবেন? না না, রাগ করবেন না। চলুন মহামায়ার আরতিটা আগে দেখে নিন, রাগ পরে করা যাবে, কিন্তু মহামায়ার আরতির সময়টা বড্ড কম। তাই চলুন, সময়টা কম বলে তাই সব সময় যাওয়া যায় না, কারণ সকালে অনেকগুলো কাজ করলাম, ভাবলাম যে যাবো যাবো, আর বেরোতে পারলাম না। আর প্রভুর আসিন আপনারা সবাই, এই যে, আর আমিও জাস্ট আজকে এই বেরোলাম, না না একবার বেরিয়েছিলাম কিন্তু ক্যামেরা ফোন নিয়ে আর বেরোইনি। আর এই আশীর্বাদটুকু বেশ ভালো লাগে সন্ধ্যাবেলা, মনে হয় প্রভুর চরণ দর্শন করি। আর আপনারা সবাই নিয়ে নিন যারা যেখানে আছেন। আর কি সুন্দর বাইরে হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগে। চলুন, কেউ অনেক কাজ করলাম বাড়িতে, অনেক কাজ করে বেরোলাম। আর আজকে আমার পূর্ণিমার উপোস, তা যাই হোক, সকাল থেকে এটা ওটা খেয়েছি। খাওয়ার কোনো শেষ নেই উপোস হলে, খাওয়া দাওয়া ঠিকই হয়, কিন্তু ভেতরে ভেতরে যেন মনে হয় একটা দুর্বল ভাব লাগে, এই আর কি। তা যাই হোক, সবই ঠাকুরের ইচ্ছে, সেগুলোও কাটানো যায় মনের ইচ্ছে থাকলে। আর বন্ধুরা, আজকে তো পূর্ণিমা বোধহয় ছেড়ে যে গেছে মনে হয়, আমি ঠিক জানি না ছাড়াটা, কালকে 8:15 লেগেছিল, 8:17, আর আজকে ছেড়ে গেছে কিনা আমি এখনো জানি না। তা যাই হোক, আপনারা সবাই ভালো আছেন তো? গরমে বিশাল গরম পড়েছে, বিশাল গরম, তাই সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার হাজব্যান্ড আজ বাড়িতে ছিলেন বলে আজকে আর আপনাদের সাথে আমি আসতে পারিনি মন্দিরে, কারণ এতটাই ব্যস্ত ছিলাম। ভদ্রলোকের একটা নেশা হচ্ছে চা খায়, বারবার চা খায়, তাও সেটাও না হলে হয়, কিন্তু এটা দাও ওটা দাও, ওটা কেন হয়নি, এটা কেন হয়নি, ওটা কেন, এটা বলে যাও এই। আর আমাকে বলে খালি অফিসে যায়, সকাল সন্ধে আমার নাকি এটা অফিস। ঠিক আছে সেটাই। তা চলুন, পৌঁছে গেছি, অনেক গল্প করে ফেললাম। এই যে এবারে মন্দির খুলবে, চলুন দর্শন করুন। উলুধ্বনি হচ্ছে, মানে নাম সংকীর্তন আর কি সমাপ্ত হলো, শেষ হলো। বলুন। হ্যাঁ যাই হোক, ওই দুজন মহিলা বলছে যে একটু আমাকে একটু মিষ্টি খেতে পয়সা দাও। তা যাই হোক, ভালো লাগলো, দিলাম তো, একটু হলেও তো দিলাম। তাই যে এবার মহামায়ার মন্দির খুলবে, তার প্রস্তুতি চলছে। এই যে এটা আদ্যা মায়ের ছোট মন্দির, এই যে এবারে চলছে, এবার ঢাকে কাঠি পড়ছে ওদিকে। তা চলুন, যে এবারে তো এখানেও জ্বালানো হচ্ছে, এখানেও চলছে জ্বালানো।
জাস্ট দৌড়ে দৌড়ে এলাম, খুলে গেছে। যাই হোক, চলুন দর্শন করুন সবাই। সুন্দর লাগছে, দারুণ লাগছে। রানী কালারের শাড়ি পরেছেন মা, অপূর্ব লাগছে। সবাই দর্শন করুন, সকালবেলা দর্শন করাতে পারিনি, তাই এখন দর্শন করুন সবাই। সবাই দর্শন করুন। আর আমিও এই জন্য চুপ করে আছি। মহামায়ার এত সুন্দর আরতি, এত সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই আপনারা দর্শন করুন। আর সবাই ভালো থাকুন, মায়ের কাছে আমরা সবাই যেন ভালো থাকতে পারি। সবাই আশীর্বাদ নিয়ে নিন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপার সঙ্গে থাকুন। তা বন্ধুরা, আমি একটাই কথা বলতে চাই আপনাদেরকে, আপনারা ভিডিওগুলো দেখুন, শেয়ার করুন, আমাকে সঙ্গে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। কারণ কি, আপনারা না সাহায্য করলে আমি এগোতে পারবো না। তাই দৌড়ে দৌড়ে আসি প্রত্যেক দিন আপনাদের আশায়, আপনারা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।